আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তো Skill Hut Bangladesh এর নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আমি সাথে আছি মোহাম্মদ রাজীব। তো আজকে আমরা আলোচনা করব এই যে ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায়, অর্থাৎ সর্বশেষ যে অধ্যায়টা তা নিয়ে। তো সর্বশেষ অধ্যায়ের নাম হচ্ছে এই যে পঞ্চম অধ্যায়, internet পরিচিতি। এই পরিচিতিটা internet পরিচিতি, অর্থাৎ ইন্টারনেটের সাথে তোমাদেরকে পরিচয় করে দেওয়া হবে এই অধ্যায় থেকে। তো এই যে একটা দেখতে পাইতেছো একটা, এইটা কিন্তু internet, এই যে স্যাটেলাইটের মাধ্যমে এটা internet আনে, তারপর আমরা internet পাই। তো এটা একটা বলা যায় যে একটা নেটওয়ার্ক টাওয়ার, এটা একটা বলা যায় একটা নেটওয়ার্ক টাওয়ার। তো এই অধ্যায় শেষে তোমরা কি কি শিখতে পারবা, এই যে প্রথমটা হচ্ছে internet সম্পর্কে বর্ণনা করতে পারবা, 2 নম্বর website সম্পর্কে বর্ণনা করতে পারবো, তারপর ব্রাউজার ব্যবহার করে website এ প্রবেশ করতে পারবো, সার্চ ইঞ্জিন সম্পর্কে বর্ণনা করতে পারবো, তারপর সার্চ ইঞ্জিন ব্যবহার করে internet থেকে তথ্য খুঁজে বের করতে পারবো। তো আর দেরি না করে চলো শুরু করি। পাঠ ১। তো পাঠ ১-এ হচ্ছে internet. তো internet কি? এই বইয়ে আমরা অনেকবার বলেছি যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দিয়ে সারা পৃথিবীতে একটা বিপ্লব হচ্ছে এবং আমরা সবাই আমাদের চোখের সামনে সেই বিপ্লবটা ঘটতে দেখছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা ict র এই বিপ্লবটুকু যে বিষয়গুলোর জন্য ঘটছে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি হচ্ছে internet. কাজেই তোমাদের সবাইকে internet সম্পর্কে জানতে হবে, সবাইকে কখনো না কখনো internet ব্যবহার করতে হবে। বিষয়টি বোঝার জন্য নিচের কয়েকটি ঘটনার কথা কল্পনা করা যাক। অর্থাৎ এখানে কয়েকটা ঘটনা দিতে, এই ঘটনাগুলো আমরা এখন পড়ব। এই যে ঘটনা ১, ঘটনা একে বলা হয়েছে, একদিন রাহাত স্কুল থেকে বাসায় আসছে, হঠাৎ করে আকাশ ভেঙে বৃষ্টি শুরু করলো। রাহাত মহাখুশি, এ দেশের বৃষ্টির মতো এত সুন্দর বৃষ্টি আর কোথাও আছে? রাহাতের বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, তাই সে ভিজতে ভিজতে বাসায় এলো। কিন্তু বাসায় এসে হঠাৎ তার মনে পড়ল সে তো স্কুলের ব্যাগ নিয়ে বাসায় এসেছে, সেই ব্যাগ নিশ্চয়ই ভিজে একাকার। দেখা গেল সত্যি তাই। তার আম্মু তাকে একটু বকা দিয়ে বইগুলো ফ্যানের নিচে শুকাতে দিলেন, কিন্তু দেখা গেল গণিত বইটা ভিজে একেবারে নষ্ট হয়ে গিয়েছে। রাহাতের এত মন খারাপ হলো যে সে কেঁদেই ফেলল। তার আম্মু বললেন, ঠিক আছে, আর কাঁদতে হবে না। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের website www.nctb.gov.bd, এই যে website টা মনে রাখবা, এটা কি জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড website. এখান থেকে আমরা সকল প্রকার জাতীয় পাঠ্যপুস্তক বই পেয়ে থাকি। এই যে আমি এখন যে পিডিএফটা পড়তেছি, এই পিডিএফটা আমি এখান থেকে নিয়েছি।
তো www.nctb.gov.bd থেকে তোমার গণিত বই ডাউনলোড করে প্রিন্ট করিয়ে বাদাই করিয়ে দিব, নতুন একটা বই পেয়ে যাবে। সত্যি সত্যি আম্মু সেটা করে দিলেন। রাহাত 1 ঘন্টার মধ্যে নতুন একটি বই পেয়ে গেল। এই তো ছিল ঘটনা 1। তো এখন ঘটনা 2 দেখি কি বলছে। দুই বন্ধুকে জরুরি কাজে একটা জায়গায় যেতে হবে। মুশকিল হলো সেখানে তাদের পরিচিত কেউ আগে যায়নি, সেখানে যাওয়ার রাস্তা আছে কিনা সেটাও জানা নেই। হঠাৎ তাদের মনে পড়লো internet এ গিয়ে সেই জায়গাটার ম্যাপটা তারা দেখতে পারে। কিছুক্ষণের মধ্যেই তারা জায়গাটার খুঁটিনাটি সবকিছু দেখতে পেল। একটা বিলের পাশ দিয়ে ছোট একটা রাস্তা ধরে তারা যেতে পারবে। দুজন পরদিন সেখানে গেল। এই যে একটা লোকেশন দিছে এটা। তো ঘটনা 3 আমরা কি পড়ি? ঘটনা 3, ট্রেনে একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা তার দুই মেয়ে নিয়ে বাড়ি যাচ্ছেন। তার সামনের সিটে বসেছে এক বিদেশি। যেতে যেতে দুজন কথা বলছে। কথা প্রসঙ্গে বিদেশি মানুষটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের কথা জানতে পারল। সে বলল, তোমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসটি আমার জানার খুব ইচ্ছা, কোনো বই কি পাওয়া যাবে? যুদ্ধাহত মুক্তিযোদ্ধা বললেন, অবশ্যই, আমি internet এর একটি লিঙ্ক দেই, সেখানে তুমি পেয়ে যাবে সব, সব পেয়ে যাবে। তারপর বিদেশি মানুষটি লিঙ্ক নিয়ে তখনই তার ল্যাপটপে বসে গেল। 2 মিনিটের মধ্যে এসে বাংলাদেশের মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস পড়তে শুরু করলো। তো ঘটনা 4-এ বলছে যে স্কুলে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে মিলি আমি টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল গানটির সাথে নাচবে। কিন্তু মুশকিল হলো তাদের বাসায় এই গানের ক্যাসেট বা সিডি কিছুই নেই। মিলির খুব মন খারাপ, সে আশা প্রায় ছেড়েই দিচ্ছিল। তখন তার স্কুলের শিক্ষিকা রওশনারা বললেন, মিলি তোমার কোনো চিন্তা নেই, আমি internet এ সার্চ দিয়ে গানটা বের করে MP3 copy download করে নেব। সত্যি তাই হলো, শিক্ষিকা গানটি ডাউনলোড করে নিলেন। তারপর পুরস্কার বিতরণ অনুষ্ঠানে মিলি সেটার সাথে নেচে সবাইকে মুগ্ধ করলেন। তো ঘটনা 5, ঘটনা 5-এ আমরা কি দেখি? যারা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এই বইটি লিখেছেন, হঠাৎ করে তাদের খেয়াল হলো এই বইয়ে সুপার কম্পিউটারের কথা বলা হয়েছে, কিন্তু সেখানে তো কোনো ছবি নেই। এই বয়সী শিক্ষার্থীদের বইয়ে যদি সুন্দর সুন্দর ছবি না থাকে তাহলে কি তারা বইটি পড়তে আগ্রহী হবে? যারা লিখছেন তারা অবশ্য ছবি নিয়ে দুশ্চিন্তা করলেন না, কারণ তারা জানেন উইকিপিডিয়া, এই যে wikipedia.org, এটা সম্পর্কে আমরা আগে পড়েছি আগের অধ্যায়গুলোতে, নামে যে বিশাল বিশ্বকোষ আছে সেখানে একটা না একটা বই পেয়েই যাবেন। আসলেও পেয়ে গেলেন, তোমরা নিজেরাই সেটা দেখেছ।
তারপর দিয়ে কি বলছে ঘটনা, এই যে ঘটনা 6, ঘটনা 7, ঘটনা 8, এইভাবে আমরা চোখ বন্ধ করে কয়েক হাজার ঘটনার কথা বলতে পারি। তোমরাই বলো তার কি দরকার আছে? তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো internet হচ্ছে এমন একটা জায়গা যেখানে পৃথিবীর যাবতীয় তথ্য খুঁজে পাওয়া যায়। তোমরা নিশ্চয়ই অবাক হয়ে ভাবছো কোনো মানুষটি এত তথ্য এক জায়গায় একত্রে করেছে, কেমন করে করেছে? পৃথিবীর যে কোনো মানুষ কেমন করে এই তথ্য ব্যবহার করতে পারে? উত্তর খুবই সহজ, internet একজন মানুষের একটা কম্পিউটার দিয়ে তৈরি হয়নি। internet হচ্ছে সারা পৃথিবীর লক্ষ কোটি কম্পিউটারের নেটওয়ার্ক। internet কি? সারা পৃথিবীর লক্ষ কোটি কম্পিউটারের নেটওয়ার্ক। যারা এই internet এর সাথে যুক্ত হয়েছে তারা ইচ্ছে করলে এই লক্ষ কোটি কম্পিউটারের সাথে যোগাযোগ করতে পারে। যে কোনো কম্পিউটার থেকে তথ্য পড়তে বা প্রয়োজনে সংরক্ষণ করতে পারে। লক্ষ কোটি কম্পিউটারের সবগুলোতে যদি একটু করেও তথ্য থাকে তাহলে কত বিশাল তথ্য ভান্ডার হয়ে যাবে চিন্তা করতে পারবে। তো এই যে ঘটনাগুলো, মূলত ঘটনাগুলো দ্বারা আমাদেরকে এই যে আমরা 4-5টা ঘটনা পড়লাম, এগুলা কিন্তু কোনো কিছুই সম্ভব হতো না যদি আমাদের internet না থাকে। এই যে আমি গণিত বইটা ডাউনলোড করতে পারতাম না, কারণ গণিত বইটা নষ্ট হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক। তো তারপরে যে লোকেশনের কাজে আমরা কি internet ইউজ করে আমরা লোকেশনে জানতে পারি। তারপর ঘটনা 4, এখানেও বইয়ের কথা বলা হয়েছে, বইয়ের একটা লিঙ্ক দিছে, তারপর বই কি করতে পারছে, অনলাইনে পড়তে পারছে। তো এরকমভাবে অনেক অনেক ঘটনা আছে। এই যে অনলাইনের মাধ্যমে বা internet থাকলে আমরা এগুলোর সাথে সাথেই তথ্য, যে কোনো তথ্য গুগলে সার্চ দিয়ে জানতে পারি। তো এই পাঠের নতুন শব্দ কি এটা আমরা একটু দেখি, কারণ আমরা নতুন শব্দগুলো সবসময় বিশ্লেষণ করি। এই যে প্রথম হচ্ছে website, তারপর হচ্ছে ডাউনলোড, তারপর হচ্ছে MP3। তো নতুন শব্দের এই যে নতুন শব্দ হচ্ছে website, ডাউনলোড এবং MP3। এই যে website, website হলো এক বা একাধিক ওয়েব পেজের সংগ্রহ। কোন পেজের সংগ্রহ? ওয়েব পেজের সংগ্রহ, যা internet এর মাধ্যমে দেখা যায়। অর্থাৎ এই যে অনেকগুলো ওয়েব পেজ নিয়ে, এরকম অনেকগুলো ওয়েব পেজ নিয়ে কি হয়, একটা website তৈরি হয়। তো আর website ভিজিট করতে হলে বা দেখতে হলে আমাদেরকে অবশ্যই internet এর সংযোগ থাকতে হবে। তারপর এই যে website কাকে বলে যদি বলি, যে ঠিকানা টাইপ করে আমরা internet এ কোনো তথ্য, ছবি, ভিডিও বা অন্য কিছু দেখতে পারি তাকে website বলে। অর্থাৎ আমরা internet এ যা কিছু দেখি, যে কোনো তথ্যই দেখি, সব কিছু আমরা কোনো না কোনো website এর থেকে পেয়ে থাকি। তো internet এ আমরা যা কিছু দেখি সব কিছুই website. যেমন google.com একটা website, তারপর facebook.com, এগুলো হচ্ছে একটা website. সংক্ষেপে internet এ যে কোনো তথ্য দেখার ঠিকানাকে website বলে। internet এ যে কোনো তথ্য দেখার ঠিকানাকে website বলে। অর্থাৎ আমি যদি এখন গুগলে সার্চ দিই ক্যাট, তো ওই যে ক্যাট যদি আমি দেখতে পাই, এটা কোনো না কোনো website থেকে আসবে। তো internet এ আমরা যা দেখি সব কিছুই কি এক একটা website. তারপর হচ্ছে ডাউনলোড।
ডাউনলোড অর্থাৎ আমার কম্পিউটারে আমি এই যে ডাউনলোড, ডাউনলোড কি? ডাউনলোড মানে হচ্ছে internet থেকে কোনো কিছু, যেমন ফাইল, ছবি, গান, অডিও, ভিডিও নিজের কম্পিউটার এবং মোবাইলে নিয়ে আসা। অর্থাৎ নিজের কম্পিউটারে যদি আমরা ফাইল, ছবি, গান, অডিও, ভিডিও নিয়ে আসি তখন সেটা হবে ডাউনলোড। এই যে ডাউনলোড কাকে বলে? যখন তুমি internet থেকে কিছু তোমার ডিভাইসে সংরক্ষণ করো তখন সেটা ডাউনলোড বলা হয়। ওকে, উদাহরণ ইউটিউব থেকে গান ডাউনলোড, তারপর website থেকে পিডিএফ ডাউনলোড। এই যে আমার এই পিডিএফটা আমি ডাউনলোড করেছি কোথায় থেকে? এই যে গুগল ডক্স থেকে। আমি প্রথমে গুগল ডক্সে লিখছি, তারপরে আমি এই যে এটা ডাউনলোড করছি। তো সংক্ষেপে internet থেকে নিজের ডিভাইসে কিছু নেওয়াকে ডাউনলোড বলে। internet থেকে নিজের ডিভাইসে কোনো কিছু নেওয়াকে কি বলে? ডাউনলোড বলে। internet থেকে নিজের ডিভাইসে কোনো কিছু নেওয়াকে কি বলে? ডাউনলোড বলে। তো 3 নাম্বার, এই যে 3 নাম্বার, 3 নাম্বার হচ্ছে MP3। আমরা জানি এটি একটি অডিও ফাইল, এটা একটি এক্সটেনশন। তো এই যে MP3 কি? MP3 হলো একটি জনপ্রিয় অডিও ফাইল। কি ফাইল এটা? Audio file. এই যে MP3, MP3.mp3 অর্থাৎ এটি একটি অডিও ফাইল ফরম্যাট যা গান বা অডিও সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়। এই যে .mp3 হচ্ছে এক্সটেনশন, যেটা অডিওর জন্য। তারপর ভিডিওর জন্য হচ্ছে .mp4, তারপর এই যে .png, এগুলো হচ্ছে ইমেজের জন্য। এই যে IMG, এগুলো হচ্ছে ইমেজের জন্য। এই যে .mp3 হচ্ছে, তো কাকে বলে যদি আমরা দেখি, গানের ডিজিটাল ফাইল যেটা ছোট সাইজে ভালো মানের শব্দ দেয় তাকে MP3 বলা হয়। এই .mp3, যে song.mp3 একটা ফাইলের নাম, অডিও ফাইল lecture.mp3 এটা একটি অডিও ফাইলের নাম। তো সংক্ষেপে যদি আমরা বলতে চাই MP3 কি? গানের বা কথার কম্পিউটার ফাইল যার শেষে MP3.mp3 লেখা থাকে সেটাই MP3। গানের বা কথার কম্পিউটার ফাইল যার শেষে .mp3, যে .mp3 থাকে সেটাই হচ্ছে MP3। তো এই তো ছিল পার্ট 1 নিয়ে আজকের আলোচনা। তো দ্বিতীয় পর্ব দেখার জন্য তোমাদের সবাইকে আহ্বান জানাই। Thank you so much for watching this video. ভালো থাকো, সুস্থ থাকো এবং Skill Hut Bangladesh এর সাথেই থাকো। আসসালামু আলাইকুম।